You WhatsApp guys, কি অবস্থা তোমাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার অ্যাকাউন্টে পনেরোশো নিরানব্বই ডায়মন্ড আছে। তো চলো আমরা লাকি বল ইভেন্টটা কমপ্লিট করে ফেলি। লাকি বল ইভেন্টটায় আমি আরও আগে এক হাজার ডায়মন্ড খুঁজেছি। তো চলো এবার পনেরোশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে কি আমরা লাকি বল ইভেন্টটা ফুল কমপ্লিট করতে পারবো, দেখা যাক। তো আমরা সর্বপ্রথম লাকি বল ইভেন্টে চলে আসছি। তোমরা আশি লাখ চলতে আছে। তো এই জায়গা দিয়ে কি আমরা রিফ্রেশ করবো? না, আমরা আগে আশি ডায়মন্ড লাখ দিয়ে বান্ডেলটা পারচেস করে দিলাম, ফিমেল বান্ডেলটা। তো চলো আবার আমরা স্পিন করে দিচ্ছি। তো দেখতেই পারতেছো আমাদের লাখ পঞ্চাশ ডায়মন্ডে পড়ছে, তো এটা অনেক বেশি হয়ে যায়। তো চলো আমরা এই জায়গায় দিয়ে রিফ্রেশ করে ওই পাশে যাই, দেখি কোনো কম দামের আইটেমটা আইটেম আছে নাকি, ওই আইটেমটা আমরা ক্লেম করবো। তো রিফ্রেশ হয়ে গেছে। তো সর্বপ্রথম আমরা এই প্যান্টটা দেখি। তো প্যান্টটার ডায়মন্ড কত? একশো চব্বিশ ডায়মন্ড। তো চলো আমরা এই গ্রেনেডটা নিয়ে নিই নিরানব্বই ডায়মন্ড দিয়ে। তো চলো আমরা আবার স্পিন করে দিলাম। তো দেখতেই পারতেছো সত্তরের লাখ পড়ছে। তো আমরা এই জায়গায় দিয়ে প্যান্টটা নিয়ে নিলাম সত্তরের লাখ দিয়ে। তো চুয়াত্তর ডায়মন্ড দিয়ে আমাদের এই প্যান্টটা নেওয়া হয়ে গেছে। তো চলো আমরা আবারও স্পিন করে দিলাম। তো আমাদের এবার পাঁচাত্তর লাখ পড়ছে। তো এই জায়গাতে পাঁচাত্তর লাখ দিয়ে আমরা কিনে নিতে পারি। চলো আমরা এই জায়গাতে এই কালো মাস্কটা নেওয়া যাক। আমাদের কালো মাস্কটা নেওয়া হয়ে গেছে। তো চলো আমরা আবারও স্পিন করে দিলাম। তো এবার আমাদের নাইনটি নাইন পড়ছে। তো চলো নাইনটি নাইন ডায়মন্ড আমরা এই বান্ডেলটা পারচেস করে নিলাম। তো আমরা আবারও স্পিন করবো, দেখি এবার আমাদের কত লাখ পড়ে। তো পাঁচ পঞ্চাশে লাখ পড়ছে। তো এই জায়গাতে আমরা স্পিন করে দেবো, কারণ এই জায়গার ডায়মন্ড আর্ট অনেক বেশি। তো পাঁচ পঞ্চাশে লাখ দিয়ে আমরা এই জায়গাতে একটা গ্লোয়ালের স্কিন নিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ একটা গ্লোয়ালের স্কিন নেওয়া হয়ে গেছে। তো এখন আমাদের নাইন নয় ডায়মন্ডের লাখে চলে আসছে। তো নয় ডায়মন্ড দিয়ে আমরা এই জায়গায় রিফ্রেশ করে দিলাম। তো আমরা এই জায়গাতে মাস্কটা নিয়ে নিলাম নয় ডায়মন্ড দিয়ে। তো চলো এবার আমাদের ষাটের লাখ, ষাটের লাখ দিয়ে আমরা এই ইভো ভোল বক্স গুনারে কিনে নিলাম দশটা বক্স। তো আমরা আবার স্পিন করে দিলাম। দেখতেই পারতেছো আমাদের সত্তর পার্সেন্ট লাগে পড়ছে। তো সত্তর পার্সেন্ট লাখ দিয়ে আমরা এই গ্লোয়াল স্কিনটা কিনে নিই। তো আমরা আবারও স্পিন করে দিলাম, দেখি এবার আমাদের কত লাখ পড়ে। তো আশির ডিসকাউন্ট পড়ছে ভাই, দেখতেই পারতেছো। তো আমরা এই জায়গাতে রিফ্রেশ করে দিলাম। তো আশির পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা কিনে নিতে পারি। আমাদের সব আইটেমটা প্রায় নেওয়া শেষ। তো দুইটা ইমোট আর নাম চেঞ্জ করার কার্ডটা বাকি আছে। তো চলো আমরা আশির দিয়ে ইমোটটা ক্লেম করে ফেললাম। তো চলো এবার আমরা স্পিন করে দিলাম। তো দেখা যাক আমাদের কত। তো তোমরা দেখতেই পারতেছো আমি ভিডিওটা কাটতে দিচ্ছি না, অনেক লং হয়ে যায়। তো আমার সব আইটেমটা নেওয়া হয়ে গেছে, ইমোট সবগুলো নেওয়া হয়ে গেছে, এমনকি নাম চেঞ্জের কার্ড নেওয়া হয়ে গেছে। তো আমার বান্ডিল সাতটার সাতটা বান্ডিল নেওয়া হয়ে গেছে, গ্লোয়ার স্কিন সব নেওয়া হয়ে গেছে। তোমরা কে কে লাকি বলে ইভেন্টটা ফুল কমপ্লিট করছো অবভিয়াসলি কমেন্ট করে জানিও। সো গাইস নেক্সট ভিডিও, আল্লাহ হাফেজ।